আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমরা বানাবো সানার মিষ্টি, একদম পিওর সানার। এখানে আমরা দুধ নিয়ে নিছি এক কেজি পরিমাণ। এটা এখন লেবু দিয়ে, ভিনেগার আছে আমাগো, ভিনেগার বা লেবু দিয়ে এটা ছানা বানাই নিব। দুধটা প্রথমে জাল করে নিচ্ছি। কি করো তুমি আব্বা?
শুকাইতাছি এটি।
কি শুকাও? ভিজাইছিলা কেন?
হ্যাঁ,
ভিজাইছিলা কেন?
কুডি
এটি ভিজাইলো কে?
না, এটা এটি দইলাম, এটি বেশি ময়লা ছিল।
আচ্ছা, আমার ছেলে নাকি আইসক্রিম খাবে, আইসক্রিম বানাই দিতে বলতেছে। আমি এখানে দিয়ে দিছি ফাঁকি দুধ, আমাদের যে দুধ ছিল এটা দিয়ে দিছি মিষ্টি বানানোর এখানে। আর ছেলে বলতেছে আইসক্রিম খাবে, তো আইসক্রিমের জন্য এখানে ফাঁকি দুধ নিলাম। ফাঁকি দুধ দিয়ে আইসক্রিম বানাই দিব। আমরা হচ্ছে আইসক্রিমের চকলেট দিব, তো এর জন্য চকলেট ছেড়ে নিচ্ছি। এখানে হচ্ছে দুইটা আছে, এগুলো হচ্ছে বাংলাদেশি।
চকলেট
আমার ছোট বোনে কালকে কিনে আনছিল খাওয়ার জন্য, আমরা খাই নাই, রাইখা দিছিলাম, তো আজকে কাজে লাগলো।
যেটা বাইরে গেছে সেটা দেওয়া আবার খাই।
ওরে বাবারে, খোল স্বাদ
দেওয়া একটা।
না, আপু পাঠাইছিল, ওখান থেকে রয়েছে। চকলেটটি গলায়নি,
শব্দ হয় কেন?
সে সুন্দর একটা গ্রান বেরোইছে গলতে গলতে, ওয়াও ওয়াও লাগতেছে। আর ওই চকলেটের ওই যে দানা দানা কিসান ছিল, এটা এগুলো বেরোইতেছে। এটা লেগে আইসক্রিমটা আরো মজা লাগবে।
বাইরের পরিস্থিতি, আমরা সন্ধ্যা এখন মাত্র মাগরিবের আজান দিল কিছুক্ষণ আগে, আর কি ঝড়, বাবারে বাবা, মানে ঝড় হবে মনে হয়, বাতাস, প্রচুর বাতাস। ওই আবার চাঁদও দেখা যাচ্ছে বাতাসের ভিতরে। আমি রান্না করতে করতে দুধ চুলা রাইখা আইসক্রিম দিয়া, আইসক্রিম এখনো ফ্রিজে রাখি নাই, বাতাস দেখে আমি বাহিরে এসে পড়ছি।
মাটি ফিরলেন খুলে দেয়া হোক।
আমার ছেলে বলতেছে টিপি লাইন খোলাই দিয়ে আসো,
মা ঘরে নেই, মা ঘরে নেই।
নাও। বাতাস, প্রচুর বাতাস, এখন আবার বাতাস একটু থামছে।